এখন আমরা তৈরি করব মোহাম্মদের জন্য স্পেশাল খোলাজা পিঠা। এখানে আছে এই চামচের 2 চামচ চালের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আছে এই চামচেরই 3 চামচ গরুর দুধ, কুসুম গরম, আর একটা ডিম। প্রথমে এই দুধটা ঢেলে দিলাম। সাধারণত খোলাজা পিঠা পানি দিয়ে গোলানো হয়, কিন্তু আমি এখানে পানির বদলে দিচ্ছি গরুর দুধ, তাহলে গরুর দুধটাও খাওয়া হবে একসাথে। না আব্বু পরে নাই। এই যে আমার পণ্ডিত আছে আমার সাথে, এই যে পণ্ডিত, সালাম দাও, সালাম দাও, সালাম সালাম দাও। আচ্ছা, আমরা আবার ফিরে আসি। এটা ভালো মতো আবার আসছো? আচ্ছা, এটা ভালো মতো মেশানোর পর আমি দিয়ে দিচ্ছি ডিমটা। সাধারণত একটা ডিম দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা হয়, 10-12টা পিঠাও তৈরি করা যাবে। তো এখানে আমি একটা ডিম দিয়ে 2টা পিঠা তৈরি করব। এই 2টা পিঠা মোহাম্মদ দুইবারে খেতে পারবে ইনশাল্লাহ। মোহাম্মদ টানাটানি করে না, আমার পড়ে যাব, টানাটানি করে না। এটা একটু ভালো মতো মেশানোর পরে আমরা চলে যাব খোয়াজা পিঠা তৈরির দ্বিতীয় পর্বে, যেখানে আমরা ফ্রাই প্যানে পিঠা তৈরি করব। পরবর্তী ভিডিওতে সেটাও দেখানো হবে। এখানে চাইলে চিনি দেয়া যেতে পারে, তেল বা ঘি দেয়া যেতে পারে, তাহলে এর পুষ্টিগুণ আরও বেড়ে যাবে। মোহাম্মদের জন্য মাঝে মধ্যে চিনি দিয়ে বানাই, তাহলে এটা প্যানকেকের মতো হয়ে যায়। এই কাইটার মধ্যেই শুধু 1 চামচ চিনি দিয়ে দেই, তাহলে সেটা অনেকটা প্যানকেকের মতো হয়। তেল বা ঘি দিলেও এর পুষ্টিগুণ অনেক বৃদ্ধি পায় এবং খেতেও সুস্বাদু হয়। তো আজকে আমি আর সেগুলি দিচ্ছি না, আজকে আমি সাধারণ খোলাজা পিঠার মতো এটা তৈরি করব। বাচ্চা যদি ডিম খেতে না চায় তাহলে এই সাদা সাদা এই অংশগুলি ভালো মতো মিশিয়ে ফেলা যাবে, কাঁটা চামচ দিয়ে মেশানো যায়। মোহাম্মদ মাঝে মধ্যে এগুলি সাদা অংশগুলি খেতে পছন্দ করে, তাই আমি কিছু রাখলাম। প্রথম পর্যায়ের ভিডিও এ পর্যন্তই। এরপর আমরা দ্বিতীয় পর্যায়ে পিঠা তৈরি দেখব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।